রক্তচাপ কতটা বাড়লে হার্টএ্যাটাক হতে পারে? বর্তমানে উচ্চ রক্তচাপের সমস্যা খুবই সাধারণ হয়ে উঠেছে। এর পিছনে অনেক কারণ থাকতে পারে, তবে বেশিরভাগ ক্ষেত্রেই উচ্চ রক্তচাপের জন্য জীবনধারা আর খাদ্যাভ্যাস দায়ী। এই রোগের প্রাথমিক লক্ষণগুলো খুব একটা বোঝা যায় না, তবে সময়ের সঙ্গে সঙ্গে লক্ষণগুলো গুরুতর হয়ে ওঠে। উচ্চ রক্তচাপের কারণে হৃদরোগের ঝুঁকি বেড়ে যায়। এমনকি উচ্চ রক্তচাপ থাকলে হার্ট অ্যাটাকের ঝুঁকিও থাকে। কিন্তু রক্তচাপ কতটুকু থাকলে হার্ট অ্যাটাকের আশঙ্কা বাড়ে? চলুন জেনে নেই উচ্চ রক্তচাপ কি। উচ্চ রক্তচাপ কখন হয় এবং এটি আসলে কি তা বোঝা গুরুত্বপূর্ণ। এটি এমন একটি স্বাস্থ্য সমস্যা যে পরিস্থিতিতে রক্ত পাম্প করার জন্য হৃৎপিণ্ডকে স্বাভাবিকের চেয়ে বেশি চাপ প্রয়োগ করতে হয়। ফলে শিরাগুলোর উপর চাপ উল্লেখ্যভাবে বৃদ্ধি পায়। ফলে শিরার দেয়াল ক্ষতিগ্রস্ত হতে শুরু করে। গুরুতর ক্ষেত্রে শিরা ফেটে যেতে পারে, যা মারাত্মক শারীরিক সমস্যার কারণ হতে পারে। উচ্চ রক্তচাপের পরিসীমা কত? যদি শরীরের রক্তচাপের পরিসীমা 120/80 মিলিমিটার অফ মার্কারি হয়, তাহলে স্বাভাবিক রক্তচাপ বলা হয়। কিন্তু এই পরিসীমা যখন সিস্টোলিক 130/139 এবং ডায়াস্টোলিক 80 থেকে 90 মিলিমিটার অফ মার্কারির বেশি হয়, তখন তাকে উচ্চ রক্তচাপ বলা হয়। রক্তচাপের কোন স্তরটি হৃদরোগের ঝুঁকি বাড়ায়? বিশেষজ্ঞদের মতে উচ্চ রক্তচাপের সমস্যাও হার্ট অ্যাটাকের জন্য অনেকাংশে দায়ী। যদি রক্তচাপ 140/90 মিলিমিটার অফ মার্কারির বেশি হয়, তাহলে হার্ট অ্যাটাকের আশঙ্কা বেড়ে যায়। এমন পরিস্থিতিতে যত দ্রুত সম্ভব একজন চিকিৎসকের পরামর্শ নিন, নয়তো অবস্থা গুরুতর হতে পারে।